কানা নাকি এরা, আল্লাহই জানে। এরা সোজা যাচ্ছে তো যাচ্ছে, ডানে বামে কোনো গাড়ি যাবে কিনা, আগে তো মানুষের আগে গাড়ি ছাড়তে হবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Hasan Bike Vlogs. কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে ফুল একটা এন্টারটেনমেন্ট নিয়ে আসছি আপনাদের মাঝে, সো সেই ভিডিও হবে। সো একটু রেডিমেডি হয়ে বসলে ভালো হবে। আমি পরানো আছি ব্ল্যাক গেঞ্জি, black pant, black bike, black camera, black helmet, সব কিছু ব্ল্যাক, মানে গ্লোভসটাও ব্ল্যাক, ব্ল্যাক দেখছেন। সো আজকে এই ক্যামেরাটা লাগাইছি হচ্ছে হিরোইট, মানে এখানে লক লাগানোর সিস্টেম আছে, আমার কাছে ছিল 6 মাস ধরে পরে, বাট আমি বুঝতেছিলাম না। যাই হোক, আজকে বাসার নিচে এসে লাগানোর পরে দেখি যে না, এখানে লাগানো যায়। ফার্স্টে ট্রাই করছিলাম এখানে, আর 2 দিন পরে 3 দিন পরে ভিডিওটা আপনারা পাবেন অবশ্য, কারণ টানা 2 দিন বৃষ্টি ছিল। আর আমি ভিডিও করি অ্যাকচুয়ালি যেদিন ভিডিও করি ওই দিনকে বিকেলবেলা বা রাতের বেলা এডিট করে কমপ্লিট করে রাখি, তারপর দিন ছাড়ি। মানে এক কথায় নতুন ভিডিও বা ডেলি ব্লগস ডেলি ছাড়ি, মানে পুরোনো ভিডিও কম ছাড়া হয়, কারণ আমি হিউজ পরিমাণের ভিডিও করে রাখি অ্যাভেলেবেল, 2 4 5টা পিছনে মানে সিরিয়াল থাকে পিসিতে বা মোবাইলে রেখে দেই, এমনটা আমি পারি না অ্যাকচুয়ালি, সেই জন্য আমি ভিডিও আসলে ছাড়তে পারি নাই। যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে মাওয়া যাচ্ছি। Welcome to Mawa, welcome to my blogs. আর কথা হচ্ছে একটু ফুয়েল নিয়ে নেই, সবাই মাওয়া ওয়েট করতেছে, মানে মাওয়া অলরেডি চলে গেছে, তারা পদ্মা সেতুর নিচে গোসল করতেছে বা পদ্মা নদীতে গোসল করতেছে। এটা আসলে আমার হয় নাই, কারণ হচ্ছে সকালে আমি ঠান্ডা পেয়ে মোবাইল সাইলেন্ট করে ঘুমাইছিলাম। আর গ্রুপে হচ্ছে 2:30টার দিকে, রাত 2:30টার দিকে মনে হয় কনফার্ম করছে, সেজন্য আসলে আমি বুঝতে পারি নাই, সেজন্য আর কি একসাথে যাইতে পারি নাই। ওকে, ব্যাপার না। আঙ্কেল ফুয়েল দেন তো,
কত?
700 টাকার মতো দেন।
500?
700 টাকা। স্কোয়ার তো আমি কখনো নেই না, তারপরেও দেখছেন এক বান্ডিল টাকা নিয়ে বেরোইছি, সব 100 টাকার নোট। আর আমার একটু দ্রুত যাইতে হবে, আমি ওনাদের সাথে কনফার্ম মানে কথা হয়েছে হচ্ছে 2টা বাজে। অ্যাকচুয়ালি কাদের সাথে যাচ্ছি জানেন, 3টা 3 বাজে। আর কথা হচ্ছে মিঠামইন গেছিলাম যাদের সাথে তাদের সাথে। ভিডিওটা কি অফ হয় নাই? ওকে, not matter. ওরে ভাই, এটার কি হয়েছে আবার? চাইলে ব্যাটারি খুলতে পারি, চাইলে অফ করতে পারি। যাই হোক, আঙ্কেল গেছে না? 700 টাকার ফুয়েলে কি মাওয়া, তারপরে ভাঙ্গা চত্বর, এইগুলো আজকে ডে লং ট্যুর হয়ে যাবে। মানে টোটাল ট্রিপটা, আচ্ছা টোটাল ট্রিপটা করে নেই। টুতে আছে 6500 করে নেই। হ্যাঁ, আমি এয়ারপোর্ট থেকে শুরু করলাম, আজকে কত কিলোমিটার রাইড দিই সেটাও আপনাদেরকে দেখাবো। তো যাওয়া যাক, আর পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা এনজয় করবেন। অ্যাকচুয়ালি আজকের ভিডিওটা জাস্ট চিল হবে ব্রো, রানা ভাইয়ের মতো। <laughs> যাই হোক, আজকে ফুললি মুডে বেরোইছি বা প্রফেশনাল ব্লগারের মতো বেরোইছি আজকে। হো হো হো, একটু টানাটানি করে যেতে হবে, নাহলে ভাই আমি টু লেট, আর তাদেরকে ধরতে না বললে তো আর হবে না, বুঝেন নাই তো। চলেন মাওয়ার রোডে গিয়ে দেখা হবে আপনাদের মাঝে। ইস, ছেড়ে দিছে রে, জ্যামটা ছেড়ে দিচ্ছে। এই চত্বরে আসলেই একটু জ্যাম লাগে। যাই হোক, আমরা বেড়ে যেতে পারবো। এই পুলিশ ভাইয়ের সাথে যাই, তাহলে মামলা হবে না আশা করি। ভাই যানগা যানগা। V3 V2 ভাই একটা টান ট্রাই করি, সমস্যা কি? বেশি টানাটানি করলে আবার সামনে অ্যাক্সিডেন্ট হইতে পারে, ওইটাও লক্ষ্য করতে হবে ভাই। V3 ভাই আপনার তো এবিএস, নাইলে ভাই আপনাকে দেখাইতাম ভাই। V2তে 130 পর্যন্ত V3-র সাথেই থাকে, তারপরে হচ্ছে V3 আগে যাবে। বাট এইখানে কিছু করার নাই, আমার ব্রেকিং একটু ল্যাক আছে, বাইকটা স্লো আছে আর কি, যেটার জন্য আমি কোনো বাইকের সাথে বেশি জোরে টানতে পারি না, চিপা চাপা দিই আর কি। তারপরে V3 is V3, হ্যাঁ V2 is V2, কারণ এটা থেকে সব কিছু আপগ্রেড কইরা তারপরে V3 করছে, এটাই হলো কথা। বাট ছেড়ে দেয় না V2 আর কি, এমনটা হয় অনেক সময়। অ্যাকচুয়ালি ঢাকার ভিতরে যখন ঢুকি গুলিস্তানের ভিতরে, তখন অনেক টানাটানি হয়, তখন এই ভাইয়ের সাথে একটু পরিচয় হয়, পুলিশ ভাই, রাইডার হিসেবে অনেক ভালো। অ্যাকচুয়ালি আমার টান আছে বাট এবিএস নাই, ভাইটা টানও আছে এবিএস আছে, দোনোটাই আছে, সেই জন্য ভাই একটু সামনে থাকতেছে সবসময়, তাহলে ভাইরে কিন্তু সুযোগ দিচ্ছিলাম না। ও লুকসটা সেই ব্লু কালারের গাড়ি, রিংও ব্লু কালার, অস্থির লাগতেছে। ভাই মানে বাইক লাভার সম্ভবত, জিজ্ঞেস করা চাইতো ভাই কি ভাই কোন দিকে যাবে? এই রে, বামে গেলে ভাইয়ের সাথে কথা বলা যাইতো, তো ভাইয়ের বামের ইন্ডিকেটরটা নষ্ট। ভাই হ্যালো, আপনাকে দেখে মনে হইতেছে বাইক লাভার, বলতেছি আপনাকে দেখে মনে হচ্ছে বাইক লাভার, ড্রাইভ দেখে। ঠিক আছে ভাই, ভাই জিনিয়ন বাইক লাভার, অ্যাকচুয়ালি কথা বলে ভালো লাগলো। ভাইও মুচকি একটা হাসি দিছে। আসলে পুলিশ আমরা ভাই ভাই, এটা মনে করলে আগে থেকেই ভালো হইতো, বাট এখন যাই হোক। ও চলে আসছি গুলিস্তান, আর বহুত টানাটানি হয়েছে ভিতিরির সাথে। আর অ্যাকচুয়ালি ভাইয়ের তো এবিএসও আছে, আবার টানও আছে, আর আমার হচ্ছে টান আছে বাট এবিএস নাই। আপনাদেরকে বলি 3:39 বাজে। আমি যখন এয়ারপোর্ট ছিলাম তখন অ্যাকচুয়ালি 3:03 বাজে, প্রায় 30 মিনিট বা 35 মিনিট আমি গুলিস্তান ত্যাগ করছি। আর এখন আছি মাওয়া রোডে, আর একটা মেসেজ ড্রপ করতে হবে। মেসেজ ড্রপ হুজুরের মতো অ্যাকচুয়ালি রাসেল ভাইকে একটু এখানে দাঁড়ায় নেই না, একটু ওয়েট করি। অ্যান্ড তারপরে মাওয়া রোডে উঠলে আসলেই দাঁড়ানো যাবে না কোথাও। অ্যাকচুয়ালি রাসেল ভাই ভিডিও কল দিছিল। ও শেট, আমার তো নেটই নাই। ও নেট অফ করা, এই জন্য মনে হয়। ভাইরে ভাই মধুর মাছি। ভাই সর্বোচ্চ 20 মিনিট লাগবে, যেহেতু মাওয়া রোডে উঠছি, ঠিক আছে? এই মামা বিসমিল্লাটা কোন পাশে? বিসমিল্লা হোটেলটা আপনারা যদি সঠিক না কইতে পারেন আমরা যাবো কই কোন? ভাই বাস কোন দিকে রাখতো? বাসগুলা কোথায় থাকতো? বাস বিসমিল্লা ওই পাশে না? অবশেষে বিসমিল্লা পাইছি। ভাই একে তো রাই খাইছেন, দ্বিতীয়ত তো ঠিক মতো কইতে পারতেছেন না। তাই 2:30 বাজে ভাই, 2:30 বাজে যদি কেউ কনফার্ম করে তাহলে কি এটা কি রাখা এলো তো? এখন কি খাওয়া দাওয়া শুরু করছেন না শেষ করছেন? এটা এই যে ইয়ে করছে 20 টাকা। কি ভাই ইলিশ মাছ দিবেন? আমাদেরটা কি হয় না এখনো? এই যে দোকানদার, আমাদের দোকানদার রাসেল ভাই ওখানে বসে রয়েছে অসুস্থ, ঠিক আছে
বললেন না, নদীতে ধরে নিয়ে আইছে।
ভাই। এটা কি ভাই, এটা কি অরিজিনাল ইলিশ?
না ভাই, রেপ্লিকা।
ভাই পিছনের সাইজ তো কিরকম লাগতেছে ভাই? না না মামা, মাছে ঝামেলা আছে ভাই আমার মনে হয়। বাবুর্চি একটু দেখি ভাই, বাবুর্চি, এই বাবুর্চি চিল হবে ভাই। এই যে ইলিশ মাছ খাইতে মাওয়া ঘাটে। ভাই খাবারের একটু রিভিউ দেন আপনারা ভাই।
আপনি তাড়াতাড়ি খাইছেন, ডিমটা তো পুরোটাই নিয়ে নিছেন আপনি।
আমি পুরো ডিম খাইছি, এই যে হ্যাঁ
ভাই সবার আগে বসলেন আপনি, সবার আগে খাই উঠলেন কেমন? প্রশ্ন হচ্ছে আমার এখানে।
আমি একটু ভাই ক্ষুধা কম লাগছে ভাই, আপনারা তো অনেকক্ষণ ধরে গোসল টোসল করছেন না, দৌড়াদৌড়ি করছেন, এলে খিদা লাগছে বেশি। সবচাইতে বেশি খাইছে নূর ভাই। ইলিশ মাছটা জোর ছিল না ভাই? আর এই যে রাসেল ভাই এখনো খাইতেছে ভাত, এখনো খুঁজতেছে ভাই ভাত।
ভাই পাকাইছি আমি তো জানি মাছটা ধরছি কিন্তু আমি,
মাছ বলে ধরছে। কোন জায়গাতে ধরছেন?
ভাই পাকাইছি আমি, এই কারণে খাইতে পারতেছি না।
পদ্মা থেকে? এরা বলে মাছ ধরছে। আরে কপাল, এরা কি করছে তাহলে? এই তো আমাদের মাওয়া রোডের ইলিশ মাছ টাছ খাওয়া শেষ, সবাই সবার মতো বেরোইতেছে। আর খাইছিলাম হচ্ছে বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তো 1 2 3 4টা 5টা বাইক আমি সহ, বাট আমি সবার লাস্টে আসছি। আর ভাই মাইরা দিয়েন না ভাই, এটা কোন ধরনের ভাই? <laughs> ভাইয়ের ব্রেক তো ভালো। হো, এই হচ্ছে আমার বাইকের গেট আপ, পুরো ফুল ব্ল্যাক, আর আমিও আজকে ব্ল্যাক। সো আজকে টোটালি প্রফেশনাল মোডে ভিডিও পাবেন আপনারা ইনশাআল্লাহ, প্রফেশনাল রাইডার এক কথায়। সানগ্লাসটা একটু পরে নেই। তো ভাই তো 200 cc, 250। কিরে ভাই, আমি কি সানগ্লাসটা পরতে পারবো না নাকি বুঝতেই পারলাম না। এখান থেকে বেরোনো যাক ফাইনালি। ও হো, আসলে মাস্ক টাস্ক পরে সানগ্লাসটা পরাটা ভেরি ডিফিকাল্ট। যাওয়া যাক, ওকে। সবার লাস্টেই আমি না, দেখি দেখি। হো ভাই, ডাইরেক্ট ভাঙ্গা মোড় ভাই, ডাইরেক্ট কি ভাঙ্গা মোড় না কোথাও ব্রেক?
না, ব্রেক না, তোমরা সবাই টোল ঘরের একটু আগে দাঁড়াবা, আমি ওরে নিয়ে একটা জায়গায় যাবো, আবার চলে আসছি।
টাইম লাগবে? ও আচ্ছা আচ্ছা, ওকে।
সময় এসে পড়ছি,
টোলের একটু আগে দাঁড়াই তাহলে না?
তোমাদেরকে দেখাই।
60 কিলোমিটার হয়েছে অনলি। আমি 700 টাকা তেল ভরছিলাম, আমার আর ভরা লাগবে না। যাই হোক, তো যাওয়া যাক। ওই দুইটা বাইক আগে ফুয়েল নেবে আর আমরা টোলের আগে দাঁড়াবো। ওকে, সবাই খালি আমারে রাইখে রাইখে চলে যায় প্রত্যেকটা বার। আচ্ছা 100 টাকা আমরা হাতে নিয়ে নিছি, কারণ হচ্ছে টোল প্লাজারের সামনেই আছি। পদ্মা সেতুটা আপনারা একটু এনজয় করেন, আর আমি তো এনজয় করবই। তো চলেন যাওয়া যাক আগে। ওরে টান, একসাথে 200 টানছি আজকে, পুরো টানার উপরে ছিলাম, কারণ আজকে রোডগুলো এত ভালো আর ভিউগুলো এত ভালো ভাই, অস্থির। সবচাইতে বেশি সাপোর্ট দিচ্ছে আমার বাইকে আর হচ্ছে এই ওয়েদারে, কারণ 2 দিন বৃষ্টি হওয়ার পরে আজকে কেমন যেন একটা ঠান্ডা ঠান্ডা ভাব লাগতেছে। তো পদ্মা সেতুতে চলে আসছি, টোলটা দিয়ে তারপরে পদ্মা সেতুর ভিউটা দেখেন। আর ভিডিওটা যদি এই পর্যন্ত দেখেই দেখেন তো অবশ্যই একটা লাইক করেন। এদিকটা দেখেন না, অস্থির, ও ও জাস্ট ওয়াও লাগতেছে। ও <laughs> রাসেল ভাই, আমরা মেনটেন করতেছি কোনটা জানেন, বিশেষ করে বড় ভাই 50-তে রাখতে হবে। আর বামের যে লেনটা আছে এটাতে আসলে আমি একলা যখন থাকি তখন ওরা ধরা টানের উপরে থাকি, বাট এখন যেহেতু ভাই মেনটেন করতেছে সেজন্য এক সিরিয়ালে যেতে হবে। রাসেল ভাই, হেই হেই ম্যান ম্যান, পিসের বাইক আসছে, এত পিছনে পড়ছে কি লেগে, অনেক পিছনে পড়ছে। ওনারা আরো রিল্যাক্সে চিল করতে করতে যাইতেছে, এই হলো কথা। আর আমি একটু বাইকে উঠলে ভাই একটু পাগলামি করি, সেই জন্য সরি, আমার একটু হাতটা লড়ে বেশি কথা বলতে গেলে। আর নর্মালি যখন রাইড দিই তখন তো রাইড দিই। আচ্ছা যাই হোক, এখন থেকে অভ্যাস করতেছি যেন হাত আর না লড়ে, কারণ হাত লড়ালে এটা আসলে ভালো না, যে কোনো সময় দুর্ঘটনা বয়ে আনতে পারে। হেই মামা, এই চিল মামা চিল, মামা কিছুই বোঝে না, ইয়াং না তো এই জন্য। ওরে ঠান্ডা বাতাস রে ভাই, পদ্মার ভিউটা দেখেন ভাই, জাস্ট এই ভিউটার প্রেমে পড়তে পারি, আপনারাও পড়তে পারেন, অ্যাকচুয়ালি ভিউ লাভার বলতে পারেন। মাঝে মাঝে রিফ্রেশের জন্য আর কি বেরোনো লাগে এরকম জায়গায়। অ্যাকচুয়ালি এইটা ছিল আমাদের পদ্মা সেতুর ভিউ, আমার কাছে জোস লাগছে, যদি আপনাদের কাছে ভালো লাগে। রাসেল ভাই ওয়াও, ভাই তো পুরাই ভাই এনজয় করে আমাদের সাথে, বড় ভাই বাট আমাদের সাথে মিলে থাকে, এটাই ভালো কথা। আর মূল কথা হচ্ছে এটা হচ্ছে আমাদের পদ্মা সেতুর ভিউ ছিল। যদি ভিউটা অ্যাকচুয়ালি ভালো লাগে অবশ্যই একটা লাইক করেন। আর আমরা এখন পদ্মা সেতু, গুড বাই পদ্মা সেতু, <laughs> চলে যাব ভাঙ্গা মোড়ে। এবার মনে হয় একটু উড়াধুরা টান হবে। রাসেল ভাই, এটা পার হইলে কি একটু টানের উপরে যাবেন নাকি? এটা পার হওয়ার পরে কি একটু টানের উপরে যাবেন? হ্যাঁ আচ্ছা ওকে, না এই পর্যন্ত আসছিলেন, তারপরেও চিন্তা করে দেখেন। আচ্ছা আচ্ছা ওকে ভাই, গেলে আমি ওই জায়গাতে চলে যেতে পারতাম বাড়িতে। আচ্ছা ওকে, আমরা তাহলে ভাঙ্গা ক্যান্সেল, আমরা নদীর পাড়ে একটু আড্ডা দিব, তারপরে আসলে ব্যাক করবো ঢাকার দিকে।
হলো যে আপনি এই রাস্তাটা খোলা দিয়া সোজা যে মডেল থানায় এনাই যায়, মডেল থানা বামে দিয়ে যেতে পারবেন, বাঁ দিক দিয়ে গোলচক্কর দিয়ে ঘুরে যেতে পারবেন। মডেল থানায় এনাই দেবো, আইলে ওই সাইডে একটা বাম সাইডে সোজা নামতে
বুঝতে পারছি ভাই, ওই পাশে ঘুরে আসতে হইব ডানে, এই যে ডানে, তাই না ভাই?
এদিক দিয়ে ঘুরে যেতে পারবেন, বা এই সাইডে ঘুরে।
চাইছিলাম তো, ওখানে ওই যে ভাই যাইবো না যে, কই চলেন তাই চলেন, চিনলে তো ভালো, আর জিজ্ঞেস করা লাগে কি। চলে আসছি আমরা সেই নদীর পাড়ে, পদ্মা ব্রিজের নিচে। ও এই পারে আছি না আমরা, মানে ঢাকার সাইড না অপোজিট সাইড, অনেক গ্রাম গ্রামের ভিতর দিয়ে আসছি অ্যাকচুয়ালি স্বপ্নের পদ্মা সেতুর নিচে। অনেকদিন পরে বা ফার্স্ট টাইম আমার, অনেকদিন পরে বললে ভুল হবে। যাই হোক, ওয়েদারটা ভালো, আর ভাই লোকেশনটা জোস, আসলে এই লোকেশনটার জন্যই আসা। ও রে ভাই, বাম দিকে, বাম দিকে ভাই, গোসলটা এদিকে করলে মানে ভালো হইতো আপনাদের। ওরে ভিউ ভাই, কাশ্মীরে চলে আসছি ভাই, কাশ্মীর ভাই, কাশ্মীরে আইছি, কাশ্মীর। রাসেল ভাই, বাংলাদেশের কাশ্মীর এরকম লাগতেছে ভাই। ওই পারে যাবো কেমনে? ওরে অ্যাকচুয়ালি ভিউয়ার্স, ভিডিওটা এইখান থেকে ক্লোজ করে ফেলতে হবে, কারণ সন্ধ্যা নেমে আসছে, একটু পরে রাত হয়ে গেলে আর দেখার কিছু থাকবে না। ঢাকা ব্যাক করবো, তারপরে হচ্ছে কথা। তো চলেন একটু নদীর পাড় থেকে ঘুরে তারপরে অ্যাকচুয়ালি বিদায় নিয়ে ফেলি আপনাদের মাঝ থেকে। ভিডিওটা মোটামুটি অনেক বড় হয়ে যাচ্ছে, যাই হোক। এই যে এটা হচ্ছে পদ্মা ব্রিজ, আর রাত হয়ে গেছে, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্তই, ভিডিওটা থেকে বিদায় নিয়ে ফেলি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অ্যাটলিস্ট লোকেশনগুলো, আর আজকের রাইডটা খুব ভালো ছিল, ভাইদের সাথে এনজয় করলাম, ভালোই লাগলো। আর যেহেতু রাত হয়ে গেছে, আজকের মতো এই পর্যন্ত। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। নূর ভাই ওইখানে কি করেন ভাই? নূর ভাই ওইখানে কি এর ছবি তুললেন? দেখি ছবিটা।